নমস্কার বন্ধুরা, শুধুমাত্র মায়েরাই নন, এবার থেকে সন্তান প্রতিপালনের ক্ষেত্রে মায়েদের সমান চাইল্ড কেয়ার লিভ পাবেন বাবারাও। এক শিক্ষকের আনা মামলায় পুরুষদের পিতৃত্বকালীন ছুটির অধিকারের স্বীকৃতি দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, সন্তানের দেখাশোনার জন্য পুরুষরাও এবার মহিলাদের সমান ছুটি নিতে পারবেন। চাইল্ড কেয়ার লিভের ক্ষেত্রে পুরুষদেরও মহিলাদের সমান ছুটি দিতে হবে। আর এর জন্য আগামী 3 মাসের মধ্যে রাজ্যকে এ নিয়ে গাইডলাইন তৈরি করতে হবে বলেও নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতির মতে, সন্তান মানুষ করবে মায়ের আর পাশাপাশি বাবাদেরও সমান দায়িত্ব রয়েছে। তাই ছুটির ক্ষেত্রে তারা কেন বঞ্চিত হবেন? তাদেরও সমান ছুটি পাওয়া উচিত। এই বিষয়ে সুপ্রিম কোর্টের একটি রায় ও 2018 সালে কেন্দ্রীয় সরকারের একটি আইন রয়েছে বলেও মনে করিয়ে দেন বিচারপতি অমৃতা সিনহা। প্রসঙ্গত, 2018 সালে কেন্দ্রীয় সরকার একটি নির্দেশিকায় জানিয়েছিল, মহিলাদের মতোই পুরুষরাও 730 দিন অর্থাৎ 2 বছরের ছুটি পাবেন। তবে কেবলমাত্র কেন্দ্রীয় সরকারি চাকুরে সিঙ্গেল প্যারেন্টস ওই সুবিধা পাবেন বলে জানিয়েছিল কেন্দ্রীয় সরকার। সেই সঙ্গে 2018-র ওই নির্দেশিকায় জানানো হয়েছিল, চাইল্ড কেয়ার লিভের দ্বিতীয় বছরে মূল বেতনের 20% কম পাবেন ছুটির আবেদনকারী। দুটি সন্তানের ক্ষেত্রে এই সুবিধা নেওয়া যাবে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু অভিযোগ এ রাজ্যের ক্ষেত্রে সেই নিয়ম নেই। এক্ষেত্রে মহিলারা চাইল্ড কেয়ার লিভ হিসেবে সারা জীবনে 730 দিন সবেতন ছুটি পান, পুরুষরা সেই ছুটি পান মাত্র 30 দিন। তার বেশি ছুটি নিলে বেতন কেটে নেওয়া হয়। ওই পার্থক্যকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করেছিলেন উত্তর 24 পরগনার প্রাথমিক শিক্ষক আবু রায়হান নামে একজন সিঙ্গেল প্যারেন্ট। আদালতে তার প্রশ্ন, যেখানে সংবিধান নারী ও পুরুষকে সমান অধিকার দিয়েছে, সেখানে এই ভেদাভেদ কেন? সেই মামলাতেই হাইকোর্টের এই রায় বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? মায়েদের পাশাপাশি বাবাদেরও যে বাচ্চাদের লালন পালনের জন্য 730 দিনের ছুটি অ্যাপ্রুভ করেছে কলকাতা হাইকোর্ট, এতে নারী পুরুষের যে সমান অধিকার সেটা যেমন অক্ষুণ্ণ থাকছে, তেমনই নারীদের পাশাপাশি কিন্তু এবার পুরুষরাও সমানভাবে ছুটি ভোগ করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা, আপনাদের কলকাতা হাইকোর্টের এই রায়দান যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।